যাদের পিতামাতা বেঁচে আছে, যাদের পিতামাতা বেঁচে আছে, জীবনে কোনোদিন বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদাবেন না, বুড়ো বুড়ি বাম্মাকে মারধর করবেন না। বুড়ো বুড়ি বাপ আর মাকে যদি কাঁদিয়েছেন, দুনিয়া যাবে, আখেরাত চলে যাবে। টাকা পয়সা যদি ব্যয় করতে হয় কাদের পিছনে ব্যয় করবেন? এই কোরআনে আল্লাহ বলেছেন কোথায় বাম্মাকে খেদমত করতে হবে। এক নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। দুই নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, টাকা পয়সা বাম্মার পিছনে ব্যয় করবে। পাঁচ নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াত, ওয়া আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করবে। আট নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা আনামের একশো একান্ন নম্বর আয়াত, লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করবে। পনেরো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইন, সূরার নাম সূরা বানি ইসরাঈল, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করবে। কুড়ি নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন, সূরার নাম সূরা আনকাবুত, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, বাম্মার সেবা যত্ন করবে। একুশ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমান, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, বাম্মার সেবা যত্ন করবে। ছাব্বিশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন, সূরার নাম সূরা আহকাফের আঠারো নম্বর আয়াত, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা, তোরা তোদের বাপ আর মায়ের সেবা যত্ন করো। তোদের বাপ আর মা বড় কষ্ট করে গর্ভে ধারণ করেছে, তোদের মা তোদের মা তোদের বড় কষ্ট করে গর্ভে ধারণ করেছে, দুনিয়ার মুখটা বড় কষ্ট করে দেখিয়েছে। সন্তান তুমি যত বড় আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হও না কেন, ইন্নাল জান্নাতা তাহতা কুদামিল উম্মাহাত, এ ছেলে মেয়েরা তোদের জান্নাত হলো তোদের বাপ আর মায়ের পায়ের তলায়। তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত, যাকাত না দিলে তোরা পাবি না নাজাত। তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত, যাকাত না দিলে তোরা পাবি না নাজাত। দুনিয়াতে তোর কত বাড়ি ছিল, অনেক টাকা কড়ি, দুনিয়াতে তোর কত বাড়ি, দুনিয়াতে তোর কত বাড়ি ছিল, অনেক টাকা কড়ি, দুনিয়াতে তোর কত বাড়ি ছিল, অনেক টাকা কড়ি, আখিরাতে দেখবি গিয়ে শুধুই খালি হাত। তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত, যাকাত না দিলে তোরা পাবি না নাজাত।
এরপরে মুসা নবী বলছে, আল্লাহ আপনি সবথেকে বেশি খুশি হলে কি করেন? আল্লাহ বলছে, মুসা সেই বাড়িতে আমি আল্লাহ কন্যা সন্তান দান করি। আমার বাপেরা, যাদের বাড়িতে কন্যা সন্তান আদি কন্যা সন্তান আছে, আল্লাহ তাদের রহমত নাযিল করুক। খবরদার নারীদের প্রতি অত্যাচার করবেন না, বৌমার প্রতি অত্যাচার করবেন না, শাশুড়ির প্রতি অত্যাচার করবেন না, ননদের প্রতি গালিগালাজ করবেন না, স্ত্রীর প্রতি মারধর করবেন না। আল্লাহর নবী বলেছেন, স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হলো হারাম। তাই স্ত্রীদেরকে ভালোবাসুন, স্ত্রীদেরকে আপন করে নিয়ে চলুন। দেখবেন কোরআন হাদিস ইজমা কিয়াস মোতাবেক যদি আপনি আপনার স্ত্রীকে সুশিক্ষা দান করেন, মনে রাখবেন ওই স্বামী স্ত্রীর মহব্বতকে আল্লাহ গ্রহণ করে নেবে। খবরদার নয়, আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, আপনারা এখানে হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। খবরদার হিন্দু মুসলিম কোনোদিন একে অপরের সঙ্গে ঝগড়া মারামারি করবেন না। মনে রাখবেন, হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, আর মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। আপনারা হয়তো বুঝতে পারেন না, ব্লাড ডোনেশন ক্যাম্প যখন হয় তখন ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি ও হিন্দু ওর রক্ত আলাদা করো, মুসলিম ওর রক্ত আলাদা কর। আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে group, A B, A B R O, প্রত্যেকটার মাইনাস প্লাস। মনে রাখবেন, একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে এই তিনটেই পাওয়া যায়। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন, একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়বেন, একে অপরের ভক্তি শ্রদ্ধা সম্মান বজায় রাখবেন। এটা হলো ইসলামের ভ্রাতৃত্ব। মনে রাখবেন, আমরা অনেকে বুঝি না, উল্টো পাল্টা বলে ফেলি। আপনারা, আমি জানি আপনারা সকাল সকাল একটু ঘুমোতে ভালোবাসেন, ভালো ভালো জিনিস। আল্লাহ রাসূল বলেছেন, লা তুসাম্মিরু বা'দাল ইশা, তোমরা ঈশার নামাজের পরে আর গল্প গুজব করিও না, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো। তো আপনারা এশার নামাজের পরে একটু বসেছিলেন কিছুক্ষণ। আল্লাহর নবী এশার নামাজের পরে একটু ওয়াজ করতেন মাঝে মাঝে, বৃহস্পতিবার দিনগত রাতে। তাই আপনারা রাসূলুল্লাহর হাদিসটাকে আমল করতে গিয়ে বেশি রাত করেন না, খুব ভালো জিনিস। এগারোটা দশ, সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে শেষ হয়ে যায়। তো আজকে একটু দু দশ মিনিট আধ ঘন্টা একটু বেড়ে গেল আজকের দিনটা। তাই দেখতে দেখতে প্রায় আড়াই ঘন্টা আমি বকে ফেললাম বাবা, আড়াই ঘন্টা বকে ফেললাম। তাই অনুরোধ করছি আপনাদের কাছে, আমি বলেছিলাম দু আড়াই ঘন্টা একটু সময় চেয়েছিলাম, বিভিন্ন দিক নিয়ে আলোচনা করার ইচ্ছা ছিল, কিন্তু মানে শোনার লোকের অভাব। আমি বলেছিলাম সবর আর সময় দুটো প্রয়োজন।
তো যাই হোক, যে কজন ছিলেন, যা আলোচনা হয়েছে বাড়ি থেকে একটু মূল্যায়ন করবেন। কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। কোরআন হলো পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত। আপনারা কোরআন পড়াশোনা করুন, কোরআনকে নিয়ে গবেষণা করুন, চিন্তা ভাবনা করুন। এই অনুরোধ আমি আপনাদের কাছে রাখলাম। তাই গ্রামের সমস্ত মানুষের কাছে আমার একান্ত আবেদন নিবেদন, মা বোনদের কাছে আমার আবেদন নিবেদন, আপনারা দয়া করে মেহেরবানি করে এই কোরআনের মাহফিল, হাদিসের মাহফিল, ইজমা কিয়াসের মাহফিলে আপনারা একটু দান খয়রাত করে যান। বহু টাকা বহু দিকে চলে গেছে, বহু টাকা বহু জায়গায় ব্যয় করেছেন। মনে রাখবেন, এই জায়গায় আপনি দান করলে আপনি সব সমেত পেয়ে যাবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ মারা যায়, আমলের দরজা বন্ধ হয়ে যায়, তিনটে দরজা খোলা থাকে। এক নাম্বার হলো সাদাকাতুন জারিয়া, পৃথিবীতে যদি কোনো দান খয়রাত করে যায় কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। এই জন্য আপনি কিছু দান করে যান। মৃত্যু আসার আগে আপনি মাদ্রাসা, মসজিদ, জলসা এবং শুধু তাই নয়, ঈদগার জন্য একটু দান করে যান। এই ঈদগাহটা যদি সুন্দর করে রাখা যায় তাহলে এখানে মানুষ নামাজ পড়তে সুবিধা হয়। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা দয়া করে মেহেরবানি করে এই ঈদগাহ জলসা উপলক্ষেই সেই জন্য আপনারা একটু দান খয়রাত করুন। আর একজন বাবাজি কেউ নেই, শেষবার যার শেষ ভালো যার সব ভালো তার। তো বাবা শেষবারের মতো একজন ব্যক্তি কেউ দেবেন না একটা হাজার টাকা, একটা হাজার টাকা চেয়েছি শেষবারে অন্তত একটা হাজার টাকা। মা বোনেদের কাছে আমি অনেক পাঠিয়েছি, আশা করেছিলাম মায়েরা বোনেরা বেশ কিছু দেবেন, কিন্তু বিশেষ কারণে হয়তো তারা দিতে পারেনি। যতটুকু দিয়েছেন আলহামদুলিল্লাহ, যতটুকু দিয়েছেন আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, দান কোনোদিন বিফলে যাবে না। দুই নাম্বার নবীজি বললেন, আও ইলমিন ইনতাফাউ বিহি, পৃথিবীতে যদি কোনো জ্ঞান রেখে যায়, বিদ্যা রেখে যায়, তার রেখে যাওয়া বিদ্যা থেকে মানুষ যদি উপকৃত হতে পারে কবরে শুয়ে সে সওয়াব পাবে। তিন নাম্বার হলো আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউলাহু, পৃথিবীতে যদি নেক সন্তান জন্ম দিয়ে যায়, নেক সন্তান যদি দোয়া চায় কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। তাই আপনাদেরকে আমি বলে যাচ্ছি, একটু দয়া করে মেহেরবানি করে একটু দেন, অন্তত পাঁচশো টাকা করে দিয়ে যান। মা বোনেদেরকে বলছি, বাবাজি যুবক ভাইদেরকে বলছি, যাবার সময় অন্তত পাঁচশো টাকা করে দিয়ে যান। পাঁচশো টাকা, দুশো টাকা, একশো টাকা হলো অন্তত এই ঈদগার উন্নতিকল্পে, ঈদগাহ নির্মাণের জন্য আপনারা একটু সামিল হয়ে যান। অনুরোধ আপনাদের কাছে রইল। তাই অনেক টাকা অনেক দিকে চলে গেছে, অনুরোধ করে বলছি বাবা, দয়া করে মেহেরবানি করে আপনারা একটু দেন, এই জলসাতে দেন, আল্লাহ আপনাদের দানকে কবুল করুন। বাপেরা সকলে বিসমিল্লাহ সূরা ফাতিহা শরীফ একবার, তিনবার সূরা ইখলাস, কুল আল্লাহ, বেজোর সঙ্গে কয়েকবার দরুদ শরীফ পাঠ করুন। দোয়া করা হবে। আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ। বাপেরা দোয়াটা না নিয়ে যাবেন না, দোয়াটা না করে যাবেন না। মা বোন বাবাজি যুবক ভাইদেরকে বলছি, আপনারা দয়া করে মেহেরবানি করে দোয়াতে শামিল হবেন। বাপেরা একটু অন্তত দোয়া হোক নাকি, একটু দোয়া হোক। আসুন আমরা দোয়া করব। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত যা কিছু আলোচনা হয়েছে মাবুদ, পড়ার মধ্যে, শোনার মধ্যে, বলার মধ্যে যদি কোন রকমের ত্রুটি হয়ে যায়, গফফার নামের ওসিলা করে মাফ করে দিন। সওয়াব দিয়ে থাকেন বাবা আদম থেকে নিয়ে এখন পর্যন্ত যত নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুস্তাকিদিন, কুল মুসলিমিন আল মুসলিমা, মুমিনিন আল মুমিনা, হুজুরদের আরওয়াহ মুবারক সওয়াবটুকু পৌঁছায় দিন। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আল্লাহ এই ঈদগাহতে যারা দান করেছেন, করেছেন, করবেন, সকলের দানকে কবুল করে নিন। আল্লাহ মেহমানদারিকে কবুল করে নিন। এই জলসার সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কমিটি, ঈদগার সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কমিটি, এই সমাজের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কমিটি, মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কমিটি, ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি, মুসল্লি, আল্লাহ সকলকে কবুল করে নিন। আল্লাহ আমাদের বাম্মা যারা কবরস্থ হয়ে আছেন, বাপ আর মা, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফু, মামা মামি, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, সকলের গোরাজাবকে মাফ করে দিন। যারা হায়াতে আছেন তাদেরকে সেবা করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলের ঋণ থেকে মুক্তি করে দিন, কন্যাদায়কে দূর করে দিন, সুপাত্র মিলায় দিন, চাষাবাদ, রুজি রোজগার, ব্যবসা বাণিজ্য, কাজ কারবারে বরকত দান করুন, হালালকে গ্রহণ করা, হারামকে বর্জন করা তৌফিক দান করুন, কাফেরদের মোকাবেলা ইসলামকে জয়ী করে দিন। ভাই ভাইয়ের মহব্বত, স্বামী স্ত্রীর মহব্বত, বাপ বেটার মহব্বত, পাড়া প্রতিবেশীর মহব্বত, ভক্তি, শ্রদ্ধা, সম্মান বজায় রাখার তৌফিক দান করুন। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি, আমাদের বাপ মা ভাই বোন সকলে যারা বেঁচে আছেন তাদেরকে সেবা করার তৌফিক দান করুন। আল্লাহ যে যে পেশায় নিয়ে যেতে আছে সকলের হালাল পেশাতে বরকত দান করুন।
আল্লাহ ঋণ মুক্ত, সুদ মুক্ত, জেনা মুক্ত, শিরক মুক্ত, পাপ মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم وفقنا على تحب العمل التي ترضاها، ووفقنا على اتباع حبيبك سيد المرسلين، ووفقنا على صيام شهر رمضان المبارك وصلاة التراويح مع تلاوة القرآن. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.